আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই Dainikgonitshikkha এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে ভিডিওটি হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় গণিত। বিষয় হচ্ছে গণিত শিক্ষার্থীদের জন্য শিক্ষার্থীদের জন্য নির্দেশনা, সপ্তম শ্রেণী। আর কাজ এক, সাশ্রয়ী হই সঞ্চয় করি, জোড়ায় কাজে নির্দেশনা। ধরো তোমার বাসার জন্য একটি পড়ার টেবিল বানানোর চিন্তা করেছো। টেবিলটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর দৈর্ঘ্য ও প্রস্থ সমান হবে। টেবিলটি বানানোর খরচ তুমি তোমার প্রতি মাসের খাত খরচের টাকা থেকে সঞ্চয় করার মাধ্যমে সংগ্রহ করার সিদ্ধান্ত নিয়েছো। সঞ্চয়ের ক্ষেত্রে শর্ত হলো প্রথম মাসে যত টাকা সঞ্চয় করবে দ্বিতীয় মাসে ঠিক তার ততগুণ টাকা সঞ্চয় করতে হবে এবং পরবর্তী প্রত্যেক মাসে আগের মাসে সঞ্চয়ের সাথে প্রথম মাসে সঞ্চয়ের টাকা গুণ করে যত টাকা হয় সেইটা পরিমাণ টাকা সঞ্চয় করতে হবে। এক্ষেত্রে বিষয়টি এমন যে প্রথম মাসে যদি তুমি তিন টাকা সঞ্চয় করো তাহলে পরের মাসে তার তিন গুণ অর্থাৎ থ্রি ইন্টু থ্রি সমান থ্রি স্কোয়ার সমান নাইন টাকা সঞ্চয় করতে হবে। তোমার সহপাঠীর সাথে আলোচনা করে তোমার দুইজন প্রথম দুইজন প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে তা ঠিক করে নাও। প্রথম মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় করবে এবং ধারাবাহিকভাবে কয়েক মাস সঞ্চয়ের মাধ্যমে টাকা সংগ্রহ করে টেবিলটি তৈরি করবে। টেবিলের দৈর্ঘ্য কত ইঞ্চি হবে, উক্ত টেবিলটি বানানোর সম্ভাব্য খরচ হিসাব করে প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে এবং টানা কত মাস সঞ্চয় করবে তা জোড়া আলোচনার মাধ্যমে বিস্তারিত আরও পরিকল্পনা করো। কীভাবে পরিকল্পনা করে কাজটি করবে তা উত্তরপত্রে ধাপে ধাপে বর্ণনা করো। এবার প্রত্যেকে নিজের খাতায় নিজের প্রশ্নের উত্তর লেখো। সঞ্চয়ের হিসাব ছকে আকারে লেখো। সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করা যাবে ব্যাখ্যা দাও। পঞ্চম মাসে তোমার সঞ্চয়ের পরিমাণ কত টাকা হবে? তোমার পরিকল্পনায় অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাস সঞ্চয় করার প্রয়োজন হবে? কাজ দুই, পরিমাপের দক্ষতা বাড়ায়। দলগত কাজ, কাজের নির্দেশনা। কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে হবে যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান থাকবে। দলগতভাবে কাজটি পরিকল্পনা করো এবং সবাই মিলে মডেলটি তৈরি করো। এবার প্রত্যেকে নিজের খাতায় নিজের প্রশ্নগুলোর উত্তর লিখে রাখো। তৈরিকৃত মডেলটি কী ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করো। তৈরিকৃত মডেলটির আয়তন ও একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করো করা সম্ভব কিনা উত্তরের সপক্ষে যুক্তি দাও।
কাজ দুই, সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি। এ উল্লিখিত টেবিলটি একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটি একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? কাজ এক, পাঁচ নম্বরে কাজ এক, সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি। এ উল্লিখিত টেবিলটি সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সাপেক্ষে তৈরিকৃত মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফলকে শতকরা প্রকাশ করো। কাজ তিন, গাণিতিক সূত্র যাচাই করে দেখি। একক কাজ এক এর নির্দেশনা। দলগত কাজের মাধ্যমে তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের সমান কাগজ কেটে নাও। এবার নিচের সূত্রগুলো থেকে লটারির মাধ্যমে প্রাপ্ত যে কোনো একটি সূত্র বেছে নাও, অতঃপর উক্ত কাগজটিতে রং করে একটি মডেল তৈরির মাধ্যমে সূত্রটি প্রমাণ করো। সূত্রগুলো A plus B whole square সমান A minus B whole square plus four A B, A minus B whole square সমান A plus B whole square minus four A B. তিন নম্বর হচ্ছে A square plus B square সমান A plus B whole square minus four two A B. আর চার হচ্ছে A square plus B square plus C square সমান A plus B plus whole square minus two into A B plus B C plus C A. কাজ চার, জ্যামিতিক আকৃতি বুঝি ও পরিমাপ করি। একক কাজ দুইয়ের নির্দেশনা। এ ফোর কাগজ সাইজে অথবা আয়তাকৃতি এক টুকরা কাগজ নাও। কাগজটি কর্ণ বরাবর কেটে দুইটি অংশে ভাগ করো। অংশগুলোতে কোনো কোণ চিহ্নিত করো। কেটে নেওয়া এক নম্বরে কেটে নেওয়া অংশ দুইটি কোন ধরনের জ্যামিতিক আকৃতি নির্দেশ করে আকৃতিটি দুইটির বৈশিষ্ট্য লেখো। দুই, চাঁদার সাহায্যে যে কোনো একটি আকৃতির কোণগুলো পরিমাপ করে যোগফল নির্ণয় করো। তিন নম্বরে দুই নং উল্লিখিত দুই নংয়ে উল্লিখিত আকৃতির বাহুগুলো যে কোনো এককে পরিমাপ করো। বাহুগুলো মানকে বাহুগুলোর মানকে হর ও লব হিসেবে ব্যবহার করে যতগুলো সম্ভব প্রকৃত ভগ্নাংশ তৈরি করো। তিন চার নম্বরে তিন নংয়ে প্রাপ্ত প্রত্যেকটি প্রকৃত ভগ্নাংশের তিনটি করে গুণিতক নির্ণয় করো। পাঁচে হচ্ছে তিন নং এ প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের মাধ্যমে লসাগু নির্ণয় করো। তো এ পর্যন্ত ছিল আজকে ভিডিওটি। তো এর সমাধান দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। তো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবে সবাই, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘ সফলতা, মঙ্গল কামনা করি। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।